আসসালামু আলাইকুম, MHC construction লিমিটেডের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি মামুন হাসান। প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আসমানের অবস্থা মেঘলা এবং কি বৃষ্টি পড়তেছে হালকা হালকাভাবে। আমি এখন যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে মুন্সিগঞ্জের মাওয়া। দেখতে পাচ্ছেন সামনে পদ্মা সেতু। তো বলতে পারেন আমরা পদ্মা সেতুর নিচে আছি। পদ্মা সেতুর নিচে মূলত আমরা একটা প্রজেক্ট শুরু করছি। মাত্র রডের গাড়ি আসলো, রডটা আনলোড করা হইল। এটা হচ্ছে AKS, অর্থাৎ আবুল খায়ের স্টিল। মাত্র আমাদের গাড়ি এসে মালটা আনলোড করে চলে গেল। তো এর মধ্যে বৃষ্টি ঘোরানো শুরু করে দিছে, বাকিটা আল্লাহ ভরসা। এখন আমরা একটু সাইডে যাই, সাইডটা একটু আপনাদেরকে দেখাই। সাথে সাথে সাথেটা দিও। বৃষ্টি আরেকটু জোরে সোরে চলে আসছে। এই যে যে মাঠের মতো যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটা বাউন্ডারি করে ফেলা হবে। অলরেডি বাউন্ডারির কাজ চলছে দেখতে পাচ্ছেন। তো সেই জন্য আমরা কিভাবে মালগুলো দ্রুত ঢোকানো যায় সেই চেষ্টা করতেছি। এই জন্য সমস্ত মাল, রড, সিমেন্ট, ইট, বালু যা আছে সমস্ত কিছু একবারে ঢোকাচ্ছি, কারণ পরবর্তী টাইমে মেইন রোড থেকে মাথায় করে ভিতরে ঢোকাইলে অনেক কষ্ট হবে। দেখতে পাচ্ছেন রোডের কন্ডিশন, এই যে দেখতে পাচ্ছেন রাস্তা। আমরা এখন হেঁটে হেঁটে পদ্মা সেতুর দিকে যাচ্ছি আর কি, পদ্মা সেতুর নিচ দিকে যাচ্ছি। এখান থেকে খুব বেশি দূরে না, হয়তো সোজা হেঁটে গেলে 1 মিনিট লাগতে পারে। এইখানে দেখতে পাচ্ছেন আমাদের খোয়াগুলো সুন্দর করে বস্তা ভরে রাখা হয়েছে। যেহেতু এইখানে এখন পর্যন্ত আমাদের সিমেন্ট ব্যবহারের কাজ শুরু হয় নাই, আমরা আমাদের অন্য সাইড থেকে সিমেন্টের বস্তা এনে খোয়াগুলো ভরছি। এবং এই পাশে দেখেন সুন্দর করে ঢেকে ঘিরে রেখেছি এবং সামনে সিলেট স্যান্ড বালু। আমি একটু ওই পাশটা দিয়ে আপনাদেরকে দেখাবো।
এইখানে পানির মোটরের লাইন করা হয়েছে, মোটরটা ভিতরে বসানো হয়েছে চোর ছেঁচড়ার ভয়তে। এই হচ্ছে আমাদের ল্যান্ড, এইখানে মূলত আমাদের বিল্ডিংটা নির্মাণ করা হবে। অলরেডি বেস খননের কাজ শুরু হয়ে গেছে, নিচে পানি উঠছে, না পানি ওঠে না, এটা হচ্ছে বৃষ্টির পানি, হালকা হালকা বৃষ্টি আসছে, সেই বৃষ্টির পানি দেখতে পাচ্ছেন। এই গাছগুলো না থাকলে এখন ট্রেন দেখা যেত, পদ্মা সেতুর উপর দিয়ে ট্রেন যাচ্ছে, নিশ্চয়ই আপনারা সাউন্ড পাচ্ছেন। যে দেখতে পাচ্ছেন আমরা একদম নিচে সমতল মাটিতে যাচ্ছি। তো সবকিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ আমাদের কাজ সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য যে ধাপগুলো আমাদের একে একে পার করা দরকার, আমরা সেই ধাপগুলো ইতিমধ্যে পার করে ফেলছি। আমাদের বালু, খোয়া, সাদা বালু এবং সিমেন্ট। সিমেন্টটা কোথায় রাখা হয়েছে? এই ঘরে। একটু একটু খুলেন তো দেখি। খোলা, তালা খোলা আছে, তালা খোলা, হ্যাঁ হ্যাঁ। এই পাটাতনের উপরে কিভাবে সিমেন্ট রাখলেন?
নিচে ইট দেওয়া আছে।
ও নিচে ইট দিয়ে সাপোর্ট দিয়ে রেখেছেন, যাক বাঁচাইছেন, নাহলে 10 টন লোড তো নিতে পারতো না।
10 টন তো স্যার।
প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন সিমেন্টের কি ভাগ্য, সিমেন্ট পাটাতনের উপরে আছে এবং নিচে ইট দিয়ে সাপোর্ট দিয়ে রাখা হয়েছে। এইটা প্রিমিয়ার সিমেন্ট, প্রিমিয়ার সিমেন্ট ব্যবহার করছি আমরা আমাদের এই সাইডে। এটা হচ্ছে AM, অর্থাৎ এটা হচ্ছে ঢালাই কাজে ব্যবহার করা হয়। দেখেন এটা ক্লিংকারের পরিমাণটা 80 থেকে 94% এবং জিপসাম আছে 5%, মানে 0.5%, মানে 0 থেকে আর কি 5%। তো এখানে বিস্তারিত দেওয়া আছে। তো প্রিমিয়ার সিমেন্ট এই এএমটা ঢালাই কাজের জন্য আমার কাছে খুব ভালো মনে হয়। আর আমরা প্রিমিয়ারের কর্পোরেট পার্টনার, যেহেতু আমরা দীর্ঘদিন যাবৎ কাজ করছি ফিল্ডে, আমাদের একটা এক্সপেরিয়েন্স তৈরি হয়েছে এবং কোন সিমেন্টটা ভালো, কোন সিমেন্টটা দিয়ে কাজ করলে ভালো হয় সে ব্যাপারগুলো আমরা এতদিনে ক্লিয়ারলি বুঝতে পেরেছি। তো সেই জন্য আমরা ফাইনালি প্রিমিয়ার সিমেন্টটা দিয়ে কাজ করতেছি এবং rod AKS Abul Khayer steel.
আবুল খায়ের স্টিলটা খুবই ভালো। আর সিলেট স্যান্ড দেখতে পাচ্ছেন, সিলেট স্যান্ড বালুটা এই এলাকার মধ্যে এইটার চেয়ে ভালো বালু আর নাই। আপনারা জানেন যে আমরা যে এলাকায় কাজ শুরু করি ওই এলাকার সর্বোচ্চ মানের ইট এবং বালু আমরা সংগ্রহ করার চেষ্টা করি। এছাড়া যত প্রোডাক্ট আছে সরাসরি আমরা কোম্পানি থেকে দিয়ে থাকি। Rod, cement, tiles, commode, basin, তার, সুইচ, সকেট থেকে শুরু করে দরজা, জানালা, এভরিথিং আমরা কোম্পানি টু কোম্পানি ডিল করে থাকি। এছাড়া আমাদের কিছু নিজস্ব প্রোডাক্ট আছে সেগুলো দিয়ে থাকি, যেমন দরজা টরজা, গ্রিল টিরিল, এগুলো আমরা নিজস্ব ওয়ার্কশপের মাধ্যমে তৈরি করি। দেখতে পাচ্ছেন সিলেট স্যান্ড বালুটা যথেষ্ট পরিষ্কার আছে। তো এর মধ্যে আবার কুচো পাথর দেখা যাচ্ছে ছোট ছোট। আর আকাশটা যেহেতু মেঘলা, বৃষ্টি পড়তেছে, তো সেই জন্য ভিডিওতে কালো কালো লাগতেছে, অর্থাৎ বাস্তবের চেয়ে একটু কালারটা বেশি কালচে কালচে মনে হচ্ছে, তবে এটা ভিডিওর চেয়ে আরেকটু সুন্দর আর কি। তো আশা করি বুঝতে পেরেছেন। আমরা যথেষ্ট গার্ড দিয়ে রাখার চেষ্টা করেছি আমাদের খোয়া এবং বালু। আর এই দিকটাতে আমরা সাদা বালু রেখেছি। এটার ভিতরে আগলা বালু রাখা আছে, এরপর বস্তায় ভরে রাখা হয়েছে এবং ইট দিয়ে গার্ড দিয়ে রাখা হয়েছে যেন বালুটা চারদিকে না পড়ে, কারণ এইদিকে জায়গার স্বল্পতা আছে। যখনই এইদিকে বালুটা ছড়িয়ে পড়বে রাস্তা বন্ধ হয়ে যাবে। তো অল্প জায়গার মধ্যে যেভাবে রাখা যায়, অল্প জায়গার মধ্যে যেভাবে সিস্টেম টিস্টেম করে রাখা যায়, আমরা সেই ব্যবস্থা করতেছি বা করছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর করে ইট দিয়ে গাইড ওয়াল করে দিয়েছি আমরা এবং বালুর বস্তা দিয়েছি। এদিকে বেগুন গাছ লাগানো হয়েছে, গাছের যেন কোনো ক্ষতি না হয় আমরা সর্বোচ্চ চেষ্টা করেছি। আমাদের ইঞ্জিনিয়ার সাহেবগণ ছাতা নিয়ে দাঁড়িয়ে আছে। আমি বৃষ্টিতে ভিজে ভিজে আপনাদের সাথে কথা বলছি। আর এই যে ইটগুলো দেখতে পাচ্ছেন, নাম্বার ইট, আসলে আমার মনের মতো ইট আমি এই এরিয়াতে পাচ্ছি না। এই ইটগুলো আসার পর আমি ইট আনা স্টপ করে দিয়েছি। আমার আরেকটু ভালো মানের ইট দরকার। এই ইটগুলো অনেক দূর থেকে আনা, যেহেতু পদ্মার পাড়, এই আশেপাশে খুব বেশি একটা ভাটা নেই, দূর থেকে আনা হয়েছে। তো তারপর আমার পছন্দ হয় নাই।
রেইন স্পট আছে, ইট পোড়া ঠিক আছে, কিন্তু এটার কালারটা এবং সাইজটা আমার পছন্দ হয় নাই, তো সেই জন্য আমি ইট আনা স্টপ করে দিছি। এখন যেগুলো আনা হয়েছে এগুলো তো অনেক দূর আমাদের কাজ এগিয়ে যাবে, আমরা একটু সময় নিয়ে দেখে শুনে বুঝে আনবো। আর এইখানে আগে একটা টিন শেড বিল্ডিং ছিল, এটাকে ভেঙে ফেলা হয়েছে, ভেঙে ইটগুলো রাখা হয়েছে। আর যেহেতু আমাদের রড আজকে আসলো, আগামীকাল থেকে আমাদের এখানে প্রপার ওয়েতে কাজ শুরু হয়ে যাবে। বেস এই পর্যন্ত কাটার পর আমরা স্টপ রেখেছিলাম, কারণ অনেক সময় কোম্পানি থেকে মাল ডেলিভারি পেতে দু একদিন সময় লেগে যায়। তো দেখা যাচ্ছে যে আজকে মালটা ডেলিভারি না পেয়ে যদি কালকে বা আরও একদিন পরে পেতাম, সেক্ষেত্রে আমাদের প্রবলেম হয়ে যেত, বেস টেস ভেঙেও পড়তে পারতো। তো সেই জন্য আমরা বেস কাটা অফ দিয়েছিলাম। তো ইনশাল্লাহ আগামীকাল থেকে আমরা কাজ কন্টিনিউ করব। এই যে ভাগিনা, ভাগিনা এখানে কাজে দায়িত্বরত আছে। ভাগিনার মামা একজন প্রবাসী। ভাগিনার মামার নাম হচ্ছে
মোহাম্মদ শফিকুল ইসলাম।
মোহাম্মদ শফিকুল ইসলাম। তো শফিকুল ইসলাম ভাই তিনি ক্রোয়েশিয়াতে থাকেন, তিনি একজন ক্রোয়েশিয়া প্রবাসী। তো ক্রোয়েশিয়া থেকে দীর্ঘদিন আমাদের কার্যক্রম দেখে নাকি? আচ্ছা ভাগিনা, তোমাদের ফ্যামিলিতে তো আরও লোকজন আছে, তো আমাদের ভিডিও সর্বপ্রথম কে দেখছে?
আছে। আমার বড় মামা।
বড় মামা। সে কোথায় থাকে?
ক্রোয়েশিয়া।
ক্রোয়েশিয়া। আচ্ছা, শফিকুল এই, আচ্ছা শফিকুল ইসলাম ভাই বড়।
এই এই বড়। হ্যাঁ, দুই ভাই।
আচ্ছা, কয় ভাই তারা? দুই ভাই। দুই ভাই কি ক্রোয়েশিয়া?
ক্রোয়েশিয়া।
যাক আলহামদুলিল্লাহ। আচ্ছা, এরপর ভিডিও দেখলো ক্রোয়েশিয়া থেকে, আমাদের ব্যাপারে বললো, বলার পর কি কনফিউশনজনক মনে হয় নাই যে কোম্পানিতে কি ভালো জিনিস দিবে, সঠিকভাবে কাজ করবে এরকম?
হালকা পাতলা মনে হয়েছে, এটা সবারই মনে হবে।
আচ্ছা, হালকা পাতলা মনে হয়েছে, এটা সবারই মনে হবে। আচ্ছা, এখন পর্যন্ত আমরা কাজ শুরু করি নাই, কিন্তু আমাদের যে মালামালের যে অ্যারেঞ্জমেন্ট, খোয়া, বালু, সিলেটসেন বালু, রড, সিমেন্ট, আজকে পর্যন্ত আমাদের মালামালের অ্যারেঞ্জমেন্টটা কেমন লাগছে?
না, আলহামদুলিল্লাহ খুবই ভালো।
খুবই ভালো না?
জি।
যেহেতু আমাদের রাস্তাঘাট খারাপ, আমরা চেষ্টা করছি সর্বোচ্চ পরিমাণ মালামাল স্টক করার জন্য, এবং আমাদের আইডিয়া যে মালামাল আমরা স্টক করছি মোটামুটি আমাদের সিভিল কনস্ট্রাকশনের কাজ শেষের দিকে চলে আসবে। আচ্ছা, এরপর যদি একটু শর্ট টট খায় কিছু আর করার নাই, ওই রাস্তা থেকে মাথায় করে আনতে হবে, যেহেতু ওনারা বাউন্ডারি কাজটা করে ফেলতেছে।
জি।
আর রডগুলো সর্বোচ্চ সুন্দরভাবে রাখতে হবে। রড যদি এনে এলোমেলোভাবে রাখা হয় তাহলে কিন্তু রডগুলো জং ধরে যাবে। আর এমনিতেই গাড়ি থেকে আনলোড করার সময় বৃষ্টির ছিটা পাইছে, ফলে এখন রডগুলো একটু সুন্দরভাবে রাখতে হবে।
ঠিক আছে।
ওকে,
আর আমরা যেহেতু নিজের কাজগুলো করে উপরের দিকে উঠে যাব, তো আমরা খুব বেশি সময়ও নিব না। রড জং ধরা বা মরিচা ধরার মতো খুব বেশি সময় আমরা দিব না, বাকিটা আল্লাহ ভরসা ইনশাআল্লাহ। যেহেতু আমাদের রড ডেলিভারি নিয়ে আমরা একটু কনফিউশনে আসছিলাম, সেই জন্য আমাদের কাজটা একটু স্টপ রেখেছিলাম। তো আগামীকাল থেকে ইনশাআল্লাহ কাজ কন্টিনিউ হবে, তাই না?
ইনশাল্লাহ শুরু হবে।
আচ্ছা, এই যে ইটগুলো, এই ইটগুলো সরানো হয় নাই কেন?
এই ইটগুলো সরানো হবে, এইগুলো একজনের নেওয়ার কথা 1000 রাখছে, নিয়ে যাবো।
এইগুলো হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কারণ আমাদের এমনিতেই জায়গা শর্ট আছে, মালামাল চিপা চাপা দিয়ে অনেক কষ্ট করে রাখা হয়েছে, এগুলো সরিয়ে ক্লিন করে দিলে আমাদের জন্য ভালো হবে। তো সব কিছু মিলিয়ে প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা মোটামুটি আইডিয়া পেয়ে গেছেন আমাদের কাজ শুরু বা অগ্রগতির বিষয়টা। তো আশা করা যায় পরবর্তী ভিডিওতে আমরা বেস টেস ঢালাই দেওয়া দেখব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ভাগিনা, বাই বাই।